একসময় ঘুঁটে বিক্রি করে সংসার চালাতেন যে মা, তার পুত্র আজ দেশ জুড়ে বড় বড় নার্সিংহোম এবং মেডিকেল কলেজ তৈরি করেছেন। ভাবতে পারছেন? সংসারে এতই অভাব ছিল যে তার বাবার মৃত্যুর পর তার মাকে ঘুঁটে বিক্রি করতে হয়েছে। আর তিনি অষ্টম শ্রেণীতে পড়ার সময়ই অষ্টম শ্রেণীর ছাত্র পড়িয়েছেন। আর কাজে বেরিয়ে এর বাড়ি তার বাড়ি গিয়ে রান্নার গ্যাসের পাইপ বিক্রি করতেন। সবসময় পরিশ্রম করতে হতো। পরিবারে তিনি ছিলেন বড় ভাই। উদ্দেশ্য ছিল পরিবারের অভাব দূর করা, মায়ের ঘুঁটে বিক্রির কষ্ট লাঘব করা। ফলে লড়াই আর লড়াই। লড়াই চলতে চলতেই একদিন তিনি লক্ষ্য করেন এক জায়গায় চিকিৎসা সংক্রান্ত উপকরণ তৈরি হচ্ছে। সেই দেখা মাত্র তার মাথায় ঘুরপাক খায় তিনিও এভাবে চিকিৎসার উপকরণ তৈরি করবেন। প্রথম প্রথম বাইরে থেকে চিকিৎসার উপকরণ কিনে এনে বিক্রি করেছিলেন। আর সেই চলতে চলতেই তিনি একদিন কারখানা খুলে বসেন। 2006 সালে যাত্রা শুরু। আজ বাংলা থেকে দেশের বিভিন্ন প্রান্ত, এমনকি বিদেশেও তার এসআই সার্জিক্যাল গ্রুপ অফ কোম্পানিজের শাখা ছড়িয়ে পড়েছে। এখন তাদের 5টি বড় শিল্প কারখানা রয়েছে আর 4টি চিকিৎসা উপকরণের শোরুমও রয়েছে। প্রত্যক্ষভাবে 800 জন কর্মী নির্ভর করে রয়েছে এই কোম্পানির উপর। এই এসআই সার্জিক্যাল এখন শিলিগুড়িতে পা রাখছে। শীঘ্রই ফুলবাড়িতে তাদের চিকিৎসা উপকরণের মল তৈরি হচ্ছে, তার সঙ্গে চিকিৎসা উপকরণ তৈরির কারখানাও তৈরি হচ্ছে। এসব সম্পূর্ণ হলে তা উত্তর পূর্ব ভারতের এক নতুন পরিবেশ তৈরি করবে। পলিসি টাইমসের বিশিষ্ট সাংবাদিক আকরাম হক এই কোম্পানিকে শিলিগুড়িতে নিয়ে আসার জন্য সক্রিয় ভূমিকা পালন করেন। শিলিগুড়িতে বহু নার্সিং হোম তৈরি হচ্ছে, কিন্তু নার্সিং হোমগুলো চলবে কি করে যদি চিকিৎসার উপকরণ শিলিগুড়িতে তৈরি না হয়? সেই ভাবনা থেকেই প্রতিভাবান বাঙালি শিল্পপতি সঞ্জয় মুখার্জি এসআই সার্জিক্যালের কারখানা শিলিগুড়ির পাশে ফুলবাড়িতে শুরু করতে চলেছে। আজ বাংলা তো বটেই, দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বেসরকারি হাসপাতালের পরিকাঠামো তৈরি, মেডিকেল কলেজ তৈরির পরিকাঠামো তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন সঞ্জয়বাবু। অপারেশন থিয়েটার তৈরি থেকে শুরু করে চিকিৎসা তৈরির বিভিন্ন সামগ্রী, যেমন রোগীর bed, gas pipeline, OT table সহ আরও বিভিন্ন চিকিৎসার উপকরণ তৈরি করে আলোড়ন ফেলে দিয়েছেন সঞ্জয়বাবু। বহু চিকিৎসক আজ বেসরকারি হাসপাতালের পরিকাঠামো তৈরির জন্য সঞ্জয়বাবুর সাহায্য চাইছেন, যা এক বিরল দৃষ্টান্ত। যার মা একসময় ঘুঁটে বিক্রি করে পুত্র সন্তানকে বড় করার জন্য সংগ্রাম করেছেন, সেই পুত্র সন্তানের হাতেই আজ বড় বড় নার্সিংহোম এবং মেডিকেল কলেজ তৈরি হচ্ছে। সেই প্রতিভাবান শিল্পপতি কিন্তু আজ বাংলার শিল্পপতিদের মধ্যে একজন গর্বের শিল্পপতি। প্রতিভাবান এই শিল্পপতি শিল্প কারখানা নিয়ে কি বললেন খবরের ঘন্টার কাছে, দেখতে থাকুন এই ভিডিওতে।
আমার নাম সঞ্জয় মুখার্জি। আমি SI surgical group of company, আমি ওদের সিইও এবং এমডি।
কতগুলো ইউনিট আপনার রয়েছে এবং কতজন মোটামুটি কর্মচারী?
আমাদের টোটাল 5টা প্লান্ট রয়েছে।
ম্যানুফ্যাকচারিং প্লান্ট এবং আমাদের সারা ভারতবর্ষে 4টে মেডিকেল ইকুইপমেন্টের শোরুম রয়েছে। এছাড়া বিদেশে আমাদের দুবাইয়ে গ্লোবাল বিজনেস দেখার জন্য আমাদের ওখানে একটা অফিস এবং ডিসপ্লে ইউনিট রয়েছে। আর বাংলাদেশে আমাদের একটা, যেরকম শিলিগুড়ি প্যাটার্নের শোরুম দেখছেন, বাংলাদেশেও আমাদের ঢাকাতে মোহাম্মদপুরে এরকম একটা ডিসপ্লে ইউনিট রয়েছে। টোটাল আমাদের যারা পেরোলে আছে প্রায় 800 এমপ্লয়মেন্ট আমাদের রয়েছে ডাইরেক্ট পেরোলে। এছাড়া আপনার বাকি যারা কন্ট্রাকচুয়াল থেকে শুরু করতে অলমোস্ট প্রায় আপনার 1000-1200 লোক তো ইনভলভমেন্ট আছে।
কি কি মেনলি আপনাদের কাছে তৈরি হয়?
মেনলি আমরা হাসপাতাল কমপ্লিট হসপিটালের ইনফ্রাস্ট্রাকচারটাই আমরা ম্যানুফ্যাকচারিং করি। টোটাল আমাদের 4টে ডিভিশন আছে। 4টে ডিভিশনের মধ্যে একটা ডিভিশন বা একটা প্লান্ট যেটা বানায় সেটা হচ্ছে হেলথ কেয়ার ইনফ্রাস্ট্রাকচার, যেরকম hospital modular OT, laminar, HVAC, total হসপিটালের গ্যাস পাইপলাইন, হসপিটালের ডোর, ফ্লোরিং এবং প্ল্যানিং ডিজাইনিং। এটা আমাদের একটা প্লান্ট দেখে, তারা ম্যানুফ্যাকচারিং করে। আর একটা প্লান্ট আছে hospital medical beds, operation table, operation lights, surgical work station, হ্যাঁ, অ্যানাস্থেসিয়া ওয়ার্ক স্টেশন, এসব মেশিনপত্র বানায়। আর একটি ইকুইপমেন্ট হচ্ছে, এটা হচ্ছে এমআইএস ডিভিশন। এমআইএস মানে মিনিমাল ইনভেসিভ সার্জারির উপরে আমরা কাজ করি, যেখানে আমরা 4K laparoscopy বানাই এবং মিনিমাল সার্জারির জন্য যা যা ইকুইপমেন্ট হয় সেগুলো সবই ম্যানুফ্যাকচারিং করি।
কবে শুরু হয়েছিল যাত্রা?
এটা আমি শুরু করি 2006, প্রথম আমি এটার সূত্রপাত, এবং 2004 এবং 5-এ আমি বেসিক্যালি একজন নর্মাল সেলসম্যান ছিলাম, যেখানে গিয়ে আমি বাড়ি বাড়ি আপনার গ্যাস পাইপলাইন বিক্রি করতাম, হেয়ার কম, ভাইব্রেশন কম বিক্রি করতাম। তো এরকম ঘুরতে ঘুরতে একজনের বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট বানাচ্ছে। তো সেইখান থেকে আমার সূত্রপাত এই ইনস্ট্রুমেন্ট নিয়ে। তারপরে তো আস্তে আস্তে দেখতে দেখতে শিখে যাই, মানুষের ডিমান্ড খুঁজতে থাকি। তারপরে আজকে আজকে এসআই সার্জিক্যাল এই জায়গা তৈরি হয়। বাট প্রথম সময়টা খুব ভেরি ডিফিকাল্ট, বাট আমার কোনোদিনই মনে হয়নি ডিফিকাল্ট বলে কিছু হয়। এগিয়ে গেছি, একটা একটা রাস্তা পথ খুলে গেছে, এটা বলতে পারি।
কোথায় জন্ম,
আমার জন্ম হচ্ছে নদিয়া শান্তিপুরে, আমার জন্ম বেসিক্যালি, বাট আমার কর্ম ধর্ম সবটা হাওড়া। বেসিক্যালি আমি হাওড়ারই ছেলে।
পড়াশোনা?
পড়াশোনা আমার হাওড়াতে, আমি আমার লোকাল গ্রামের স্কুল ছিল 87 হাই স্কুল, সেখান থেকে আমার প্রথম ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়ালেখা করি। তারপরে এইচএসবি ব্যাটরা শিক্ষা নিকেতন থেকে, আর বিকম করি আমি আমার কলেজ নরসিংহ কলেজ হাওড়া।
স্বপ্নটা কি ছিল শৈশবে?
সেই সময় তো একটাই স্বপ্ন ছিল, আমার পরিবারকে কি করে ভালো রাখবো। টু বি অনেস্ট, আমার মা গোবরের ঘুঁটে দিয়ে আমাদেরকে মানুষ করেছে। তো সেই সময় একটাই আমার টার্গেট ছিল আমার পরিবারকে কি করে ভালো রাখবো। তো সেই টার্গেটটাই ছুটে বেরিয়েছে। তারপরে যখন নিজের পরিবারকে ভালো রাখলাম, তখন মনে হলো আমার মতো এরকম বহু লোক আছে যাদের এরকম অসুবিধা হয়। তো এখনো সেই ফিলিংসটা রয়েছে, কারণ অসুবিধা দেখলে কষ্ট হয়। হয়তো সেই তাড়নায় আজকে আমার বিজনেস, আমার Industry এই জায়গায় তৈরি হয়েছে। আশা করি এইভাবেই চেষ্টা করব যত লোকের পাশে দাঁড়ানো যায়। হ্যাঁ,
এবং কষ্টের সময়গুলো কিরকম ভাবে কাটতো মোটামুটি স্মরণীয়?
কষ্টের সময় তো ধরুন সবারই গেছে, ইনফ্যাক্ট সবার। আমরা ভীষণ পুয়ার ফ্যামিলি থেকে বিলং করেছি, তিন ভাই বোনের সংসার। আমার মা পড়াশোনা জানতেন না, বাবা মাস্টার ছিলেন। তো বাবাও সামহাও অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে আমাদের সংসারের
বাবার নাম কি নাম?
বাবার নাম ছিল শ্রী সুভাষ মুখার্জি। বাবা গত হয়েছেন প্রায় আজকে 15-16 বছর হয়ে গেল। তো যাই হোক, বাবা অসুস্থ হওয়ার পরে সংসারের অবস্থা খারাপ হলো, বড় ছেলে আমি। তো সেখান থেকে আমরা শুরু করলাম আমার পথ চলা। আমি ইনফ্যাক্ট ক্লাস 8 থেকে পড়াশোনা চালানোর সময় থেকে আমি কিন্তু রোজগার করি। ক্লাস 8-এ পড়ি, ক্লাস 8-এ ছাত্রকে পড়াই। তো যাই হোক, এটা অনেক পুরানো ঘটনা, অনেক কিছু আছে, সে তো আস্তে আস্তে সবাই জানে আমার ঘটনা। ইভেন পলিসি টাইমসও আমার বায়োগ্রাফি লিখেছিল, ভালো লেগেছিল, এবং সেখান থেকে বহু ইয়াং ছেলেমেয়েরা ইন্সপিরেশন পেয়েছে যে এভাবে বড় হওয়া যায়। ইভেন বড় বড় কলেজগুলোতেও এখন আমাকে ডাকছে যে তারা একটু ইয়াং অন্টারপ্রেনিয়ারদের হয়ে আমাদেরকে একটু বলুক কিছু। তো বাস,
কি করে হঠাৎ করে এই মানে Industry তৈরির চিন্তাটা, নেপথ্যটা, কাহিনীটা কি?
খুব বড় প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। বড় কাজ করার জন্য আপনার ড্রিম থাকতে হবে। আমার এই কাজগুলো করার পেছনে একরকম বলতে পারেন কিছুটা তো ইগো আছেই। এই যে আপনি বললেন বাঙালি অন্টারপ্রেনিয়ার হিসেবে, এটা শুনলেই আমার খুব কষ্ট হয়। বাঙালিরা কি কিছু জানে না, করতে পারে না? বাঙালিরা সব পারে। আপনি বিগত হিস্ট্রি খুঁজে দেখবেন বাঙালিরা ব্যবসা করে এসেছে। তো আমি যখন এই কাজ শুরু করলাম তখন আমি দেখতে পেলাম যে মানুষের বা আমার যারা এই Industry তে আমাদের যারা কাস্টমার, তাদের কাছে প্রপার সলিউশন নেই। তারা কোনো কিছু হাসপাতাল করতে গেলে তারা দিল্লি, চেন্নাই, বম্বের উপর ডিপেন্ড। ওয়েস্ট বেঙ্গলে আমাদের কাছে কিছুই ছিল না, ছিল কিন্তু খুবই সীমিত। যেনারা এখনো আছেন বাট এখনো সেই লেভেলে ওনারা আসতে আসেননি বা ওনারা চিন্তা ভাবনা করেননি। আমি আপনাকে বললাম না যে চিন্তা ভাবনায় মানুষকে পৌঁছে দেয়। তো আমার ডে ওয়ান থেকে চিন্তা ছিল যে এই লোকগুলো যারা আমাদের বেঙ্গল থেকে অন্য জায়গা থেকে তারা জিনিসপত্র কিনছে, তার মানে একটা বড় ক্রাইসিস। এই ক্রাইসিসটাকে আমাকে কিছুটা হলেও মেটাতে হবে। তো প্রথম প্রথম আমরা এই দিক থেকে সেদিক থেকে আগে ট্রেডিং করতাম, কাস্টমারকে সার্ভিস দিতাম, খুব লো কস্টের মধ্যে খুব বেস্ট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতাম। তারপরে আস্তে আস্তে যখন কনজামশন বাড়লো, তখন আমরা চিন্তা করলাম আমরা এগুলো তৈরি করবো। তো প্রথম 200 স্কোয়ার ফিট থেকে আমরা শুরু করি আমাদের ফ্যাক্টরি। 200 স্কোয়ার ফিট থেকে ফ্যাক্টরিটা আজকে আমাদের প্রায় 2.5 লাখ স্কোয়ার ফিটের ফ্যাক্টরি। এবং রিসেন্টলি আমরা যে নতুন প্ল্যান করছি প্রায় 100 কোটি টাকা ইনভেস্টমেন্ট, সেটা হাওড়া ডোমজুড়ে, সেটা প্রায় এর থেকে প্রায় 4 গুণ বড়। তার একটাই কারণ, আপনি কোয়ালিটি মাল দিচ্ছেন, প্রপার প্রাইসে দিচ্ছেন, সার্ভিস ঠিক দিচ্ছেন, তো ন্যাচারালি কাস্টমার আপনাকে মাউথ টু ওয়ার্ড, আপনি বাবাকে বললেন, আপনার বন্ধুকে বললেন। ইনফ্যাক্ট আজকে আমাদের যে কোম্পানির যে প্রতিষ্ঠানে যারা আমাদের মেম্বার, যারা আমাদের সঙ্গে অ্যাসোসিয়েট, তাদের ভেতরে আমরা এই চিন্তাটা উপলব্ধ করতে শিখিয়েছি যে কোনো জিনিস বিক্রি করার আগে নিজেকে জিজ্ঞেস করো যে সেই জিনিসটা তুমি কিনতে পারবে কিনা। যদি তুমি কিনতে পারো তাহলে তুমি বেচো। এবং তোমাকে মনে করতে হবে যে জিনিসটা আমি কিনলাম, আমার ঘরে যেভাবে এলো, যেভাবে আমি সার্ভিস পেতে চাই, সেভাবে তুমি কাস্টমারকে সার্ভিস দাও, তাহলে ন্যাচারালি কাস্টমার তোমার সঙ্গে থাকবে। তো হয়তো এই যে পুরো জার্নিটা আমাদের কাস্টমারের যে ব্যাংক, সেটা এই কারণেই হয়েছে যে আমরা এবং আমাদের প্রতিষ্ঠানের যেসব কর্মকর্তারা আছেন, যারা এমপ্লয়িরা আছেন, তারা মধ্যে এই ফিলিংসটা এসেছে যে না, আমাদের সিইও সাহেব বা আমাদের কর্ণধার যেটা চেয়েছেন, এইভাবেও মানুষকে ভালো রাখা যায়, এইভাবে ভালো করা যায়, তাহলে কি হবে, এই ভালোটা চেন ওয়াইজ তৈরি হতে থাকবে। আজকে আমার পরিবারের 800 সদস্য, 800 সদস্য আজকে রয়েছে 800 ইন্টু 4, 3200 লোক। কালকে এই 3200টাকে 32,000 হতে হবে। কিন্তু আমি যদি মনে করি যে না, আমি তো ভালো আছি, আমার 800 লোক ভালো আছে, এই 800 থেকে 600 হবে, 400 হবে, 200 হবে, 100 হবে, 50 হবে। তো আপনাকে বাড়তে গেলে আপনাকে আপনার সঙ্গে যারা আছে তাদেরকে দেখতে হবে। তো আমার পরিষ্কার একটা থিওরি যে ফার্স্ট আমার এমপ্লয়ি যারা কাজ করে তাদের ভালো রাখতে হবে, যারা আমাদের কাস্টমার তাদেরকে আমাকে দেখতে হবে, কারণ তারাই ভগবান আমাদের। আর থার্ড যারা আমাদের ভেন্ডার্স, যারা আমাদের সঙ্গে অ্যাসোসিয়েট, তাদেরকে ভালো রাখতে হবে। তো ন্যাচারালি এটা একটা চেন ইকোসিস্টেম, এটা ভালো চলবে, এর তো কোনো শেষ নেই। তো সেইটার জন্যই আজকে আসা, শিলিগুড়িতে আসা, এবং শিলিগুড়িতে একটা বড় পদার্পণ পলিসি টাইমস আজকে যে কনক্লেভ করেছিল, সেই কনক্লেভের দেখে আমাদেরও ইন্সপিরেশন হয়েছিল যে না, শিলিগুড়িতে বা নর্থ বেঙ্গলে এই ধরনের একটা কাজ যদি করা যায়, আশা করা যায় নর্থ বেঙ্গল এবং নর্থ ইস্ট, এই পুরো not only north east এবং নেপাল এবং ভুটান, এনারাও কিন্তু অনেকটা পরিষেবা পেতে পারে।
বাংলাদেশে আছে।
আজকে আমাদের কাছে টাকা থাকে মাল্টিপ্লেক্সে যাই, কিন্তু অনেক সময় আমাদের কাছে টাকাও আছে কিন্তু মাল্টিপ্লেক্স নেই, দেখতে পাই না।
তো আমরা চাইছি মেডিকেল যেটা এসেন্সিয়াল প্রোডাক্ট সেটা এমন একটা ভাবে ফিল করাই যে আপনি ফিল গুড এবং আপনার মনে হয় যে না, আমি এটা দেখছি, এটা দেখার পর ওইটাও আমার লাগতে পারে। তো আপনি আপনার নিজের মতো করে বেছে নিতে পারবেন এবং ন্যাচারালি একটা কম্পিটিটিভ প্রাইস আসবে। যেহেতু আপনার যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি যখন ডাইরেক্ট আপনার রিটেলে আসে বা ম্যানুফ্যাকচারিং থেকে ডাইরেক্ট ট্রেডে আসে, তো ন্যাচারালি একটা প্রাইস কামস ডাউন হয়। তো সেই কামস ডাউনটা আমরা ডেফিনেটলি ওখানে করব এবং আমাদের যে মোটো কাস্টমার সার্ভিস সেটা তো আমাদের থাকবেই। ইভেন আমাদের এখানে একটা 10 জনের বায়োমেডিক্যাল টিমও আমরা তৈরি করছি, যাতে আমাদের মেশিন ছাড়াও আমরা অন্যান্য মেশিনও আমরা সার্ভিস দিতে পারি। তো আশা করি সবাই খুব ভালো অ্যাপ্রিসিয়েট করছে। আমাদের এখানকার যারা পুরানো কাস্টমাররা আছে তারাও খুব বেশি অ্যাপ্রিসিয়েট করছে এবং এটা আরো আস্তে আস্তে বাড়বে। আমাদের সার্ভিস, আমাদের এমপ্লয়িরা চেষ্টা করছে আরো বেটার করে দেওয়া। এবং আপনি হয়তো দেখতে থাকবেন আমরা পলিসি টাইমের অফিসে বসে এখন ডে নাইট কাজ করে যাচ্ছি, তার একটাই কারণ যে আরো বেটার কি করে করা যায়। তো প্রথমে আমরা 10,000 দিয়ে শুরু করেছিলাম, কিন্তু আমাদের যা সিচুয়েশন দেখতে পাচ্ছি আমরা আবার 5,000 স্কোয়ার ফিটে নিয়ে নিলাম, যাতে আমাদের শোরুমটা আরো বেটার করা যায়। এখন মানুষের আশীর্বাদ আসে আমাদের সঙ্গে, আমাদের কাস্টমার আমাদের সঙ্গে আছে, আশা করি ভালো কিছু করবো।
যে ফ্যাক্টরিটা শুরু করতে চাচ্ছেন কোথায় হচ্ছে এটা? ফুলবাড়ি।
এটা ফুলবাড়িরই কোনো একটা জায়গায়, বাট এক্স্যাক্টলি আমি জায়গাটা জানি না। ইন্ডাস্ট্রিয়াল বেল্ট ডেফিনেটলি আমি গিয়েছিলাম, দেখে এসেছি।
কতটা জায়গার মধ্যে?
প্রায় 80,000 স্কোয়ার ফিটের একটা প্লান্ট আমরা করছি, যেখানে আমরা আগামী, কেন আমরা জানি যে পরিমাণের আমাদের কাজকর্মের পরিধি বা যেভাবে আমরা কাজ করতে চাইছি, যেভাবে কাস্টমার আমাদেরকে সাপোর্ট করতে চাইছে, আগামী এক বছর পর হয়তো আমরা এটা আরো বেটার করতে গেলে আমাদের ম্যানুফ্যাকচারিং এর ইউনিটের পরিধি বাড়াতে হবে। তো নর্থ ইস্টের বা নর্থ বেঙ্গলের জন্য আমাদের একটা ইউনিট থাকবে। ইভেন আমাদের গ্লোবালের জন্য আমরা যে ফ্যাক্টরি বানাচ্ছি বা আমাদের টোটাল ইন্ডিয়ার জন্য যে ফ্যাক্টরি চলছে সেটা তো আছেই, সেটা অলরেডি আমাদের যে নতুন যেটা পুরানো ফ্যাক্টরি সেটা অলরেডি অকুপাইড, 100% অকুপাইড। তো আমরা রিসেন্টলি আর একটা ফ্যাক্টরি বানাচ্ছি, গ্লোবাল ফ্যাক্টরি। বাট এখানে যেটা বানাবো সেটা নর্থ ইস্টের জন্যই আমরা করবো আর নর্থ বেঙ্গলের জন্য।
এখানে কি কি তৈরি হবে?
এখানে বেসিক্যালি আমরা দুটো সাবজেক্টের উপর ভীষণভাবে জোর দিচ্ছি। সেটা হচ্ছে হসপিটাল ইনফ্রাস্ট্রাকচার, যেটা আমরা ল্যামিনার ওটি বলি, অপারেশন থিয়েটার গুলো বলি, হসপিটাল ডোর আছে, তারপরে মেডিকেল ফার্নিচার এবং কিছু Medical equipment যেমন operation table, operation light, anaesthesia work station, এই ধরনের কিছু ক্রিটিক্যাল প্রোডাক্ট আমরা বানাচ্ছি।
আচ্ছা, আর যেটা মল হচ্ছে সেখানে কি ধরনের প্রোডাক্ট থাকবে? এটা তো বোধহয় মে মাসে উদ্বোধন।
আমরা কারেক্ট, হ্যাঁ, এটা আমরা মে মাসে 10 তারিখে ওপেনিং করছি। আমাদের মেনলি যে মল আমরা বলছি, অ্যাকচুয়ালি মল শব্দটা আমি এই জন্য ইউজ করছি, আপনি এক ছাদের তলায় শুধুমাত্র এসআই এর প্রোডাক্ট নয়, আপনি এসআই এর প্রোডাক্ট ছাড়াও আরো বিশ্ব মানের 12টি বড় বড় কোম্পানির প্রোডাক্ট আপনি ওখানে পাচ্ছেন। আজকে সাপোজ করুন আমি একজন ডাক্তার বা আমি একজন মেডিকেল প্রফেশনাল লোক, হতে পারে আমি আজকে হাসপাতাল বানাতে পারি বা ইন্ডিভিজুয়াল কোনো ইকুইপমেন্ট কিনতে পারি।
হতে পারে আমি 200 টাকার মেটেরিয়াল কিনতে পারি, হতে পারে আমি 2 কোটি টাকার মেশিন কিনতে পারি। তো 200 টাকা থেকে 2 কোটি টাকার মেশিন ওখানে থাকবে। আপনার সেখানে কমপ্লিট হাসপাতাল তৈরি করার জন্য যা যা সেট আপ থাকে সেটা থাকবেই। সঙ্গে সেখানে 12টা যে বড় বড় company like dialysis, ultrasound, patient monitor, anaesthesia work station, X ray, mammography, ঠিক আছে, ডিআর সিস্টেম, টোটাল কম্প্যাক্ট সিস্টেমটা আপনার ওখানে থাকছে।
সাধারণ মলে গেলে সাধারণ মানুষ যেরকম ডিসকাউন্ট বা ছাড়গুলো পায়, এখানে ধরুন মেডিকেল ইকুইপমেন্টস এর জন্য অনেক সাধারণ মানুষ এমনি দোকানগুলোতে কেনে, অনেক সময় অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। এক্ষেত্রে আপনার এখানে এলে বিশেষ কোনো, এই মলে এলে কোনো বিশেষ কোনো সুবিধা পাবে কিনা?
রাইট। অ্যাকচুয়ালি দেখুন, আমাদের প্রোডাক্টটা তো যেহেতু জনসাধারণের জন্য নয়, তো আমাদের হ্যাঁ না, সাধারণ রুগীর জন্য নয়, এইটা প্রোডাক্টটা একটা ক্লাস অফ পিপলের জন্য, বেসিক্যালি ডাক্তার বা মেডিকেল প্রফেশনে যারা আছে।
মানে সাধারণ রোগী যারা,
এখন এনাদের ব্যস্ততা প্রচুর রয়েছে, তো তা সত্ত্বেও আমরা আজকে আপনি দেখবেন এই ধরনের মানে মল, মেডিকেল মল ভারতবর্ষ খুব কম রয়েছে, এবং আমরাই মনে হয় প্রথম ওয়েস্ট বেঙ্গলে যারা এরকম মল বানিয়েছি ওয়েস্ট বেঙ্গলে, এবং সেটা সাকসেসফুলি রান হচ্ছে, এবং আরো দুটো করতে চলেছি আমরা ভুবনেশ্বরও করেছি, সেখানেও সাকসেসফুলি চলছে, এবং এখন শিলিগুড়িতে করছি, এবার আমার ঢাকাতেও সাকসেসফুলি চলছে। তার একটাই কারণ, আপনি যখনই একটা ছাদের তলায় একটা হ্যাপি ফিলিং বা আপনি একই প্রোডাক্ট রাখতে পারবেন, এবং একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি যখন করবে তো ন্যাচারালি তার একটা মাইলেজ পাওয়া যাবে। আজকে আমি যে প্রোডাক্টটা আজকে 10 টাকায় কিনতে পারছি, আমি একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি থেকে যদি ডাইরেক্ট আসে সেটা আমি 8 টাকায় কিনতে পারবো এবং সার্ভিসটা ভালো পাবো। তো ন্যাচারাল তো কাস্টমারের একটা বেনিফিট তো থাকছেই থাকছে, ঠিক আছে, অবশ্যই থাকছে, অবশ্যই থাকছে।
কিছু সুবিধা তো ছাড় পাবে, আর কিন্তু সাধারণ রোগীরা এক্ষেত্রে কোনো
না, সাধারণ রুগীদের জন্য নয়, মানে মানে প্রত্যক্ষভাবে নয়, বা ডেফিনেটলি পরোক্ষভাবে তো অবশ্যই। কারণ আজকে যদি হাসপাতালে ওনার বা ডাক্তারও যদি কম পয়সা জিনিসটা কেনে, তো ন্যাচারালি আলটিমেটলি তো সেটা সাধারণ রুগীদের ক্ষেত্রেই যাচ্ছে। তো সাধারণ রুগীরা তো প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে উপকৃত হচ্ছে।
রাইট।
রাইট।
এবং আপনার এই মল আর ওইদিকে ফ্যাক্টরি দুটো মিলে লোকাল কর্মসংস্থান কিরকম হবে?
ইমিডিয়েটলি আমাদের তো 35 জনের কর্মসংস্থান হচ্ছে, যার মধ্যে অলরেডি আমাদের এখানে একটা টিম কাজ করছে, 20 জনের টিম কাজ করছে, এবং মে মাস থেকে এটা 35-এ পৌঁছে যাবে। কেন এখানে not only sales, এখানে সেলস থেকে সার্ভিস ইঞ্জিনিয়ার, সার্ভিস থেকে স্টোর, ওয়্যার হাউস, এবং আমাদের ব্যাক অফিস, ম্যানেজার্স, সুপারভাইজার, সব রকম ডিপার্টমেন্টের যেহেতু রয়েছে, এবং টেকনিশিয়ানস। কারণ হচ্ছে আপনি মোবাইল কিনতে গেলেও আপনার আজকাল টেকনিশিয়ান রাখে কোম্পানি, তার কারণ হচ্ছে সেই ফিচার্স বোঝানোর জন্য। তো আমাদের এখানেও কিন্তু প্রোডাক্টটা ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট বোঝানোর জন্য ইন্ডিভিজুয়াল লোকজন থাকবে। এবং আগামী এক বছরের মধ্যে যেখানে আমাদের প্রায় 50 কোটি টাকা ইনভেস্টমেন্ট করে আমরা যে প্লান্ট বানাতে চলেছি, সেখানে প্রায় 100 থেকে 150 জনের কর্মসংস্থান হতে চলেছে।
শিলিগুড়ি নর্থ ইস্টের গেটওয়ে এবং এখানে প্রচুর হসপিটাল, বেসরকারি হসপিটাল তৈরি হচ্ছে, হেলথ হাব বলা হচ্ছে এখন।
রাইট
সেই জায়গায় দাঁড়িয়ে আপনার এই যে আশাটা অত্যন্ত একটা অন্যরকম গুরুত্ব বহন করছে, কি বলবেন?
রাইট। দেখুন, এইটাই তো একটা, যদি আপনি সাকসেসফুল বিজনেসম্যান বলেন বা একটা সাকসেসফুল প্রতিষ্ঠান বলেন, এটাই তো অপরচুনিটি। আজকে পলিসি টাইম যে কাজটা করেছিল, তো সেটাই একটা বড় প্ল্যাটফর্ম যে আমি দেখেছিলাম সেই কনক্লেভে এসে যে নর্থ বেঙ্গল বা নর্থ ইস্টের হাব হচ্ছে শিলিগুড়ি। বাট শিলিগুড়িতে এখানে তেমন কি ইনভেস্টমেন্ট করেনি মেডিকেল হাব। এখানে বড় বড় হাসপাতাল হচ্ছে, কিন্তু হাসপাতালগুলো চলবে কি করে যদি মেডিকেল ইকুইপমেন্ট গুলো না হয়? আমার লোকাল কিছু কোম্পানি রয়েছে, কিন্তু কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানি এখানে আসতে পারেনি এখনো। তো এটা একটা অপরচুনিটি আমাদের ক্ষেত্রে ডেফিনেটলি। এটা এর জন্য আমি thank you দেবো আমাদের সেক্রেটারি পলিসি টাইম মিস্টার আকরাম বাবুকে। তো এই অপরচুনিটিটা যদি আমি ধরতে পারি, তো আশা করা যায় আলটিমেটলি আমাদের সঙ্গে সঙ্গে সমাজের তো ভালো হচ্ছে। আপনি তো একই ছাদের তলায় সবটাই পেয়ে যাচ্ছেন, ইজি টু অ্যাক্সেস হচ্ছেন এবং টাইম থেকে শুরু করে প্রাইস থেকে শুরু করে সবকিছুই আপনি অ্যাফোর্ডেবিলিটি পাচ্ছেন।